তুমি মুসলিম, তোমার রক্তে সজীব হবে ইসলাম। মরে গেলে তুমি জানিবে মরণে জীবিত তোমার নাম। তুমি মুসলিম, তোমার রক্তে সজীব হবে ইসলাম। মরে গেলে তুমি জানিবে মরণে জীবিত তোমার নাম। কাপুরুষ সেজে হাত বুকে করে ঘরে যদি বসে থাকো, খোদার দুনিয়া কাঁদিয়া মরিবে, কিছু জয় হবে না গো। তুমি মুসলিম, তোমার রক্তে সজীব হবে ইসলাম। মরে গেলে তুমি জানিবে মরণে জীবিত তোমার নাম। মনে বল করে উঁচায় ধরো ফৌলাদে দুটি হাত, মনে বল করে উঁচায় ধরো ফৌলাদে দুটি হাত। প্রতিজ্ঞা মতে স্বয়ং স্রষ্টা দেবেন তোমার সাথ। তুমি মুসলিম, তোমার রক্তে সজীব হবে ইসলাম। মরে গেলে তুমি জানিবে মরণে জীবিত তোমার নাম। আচ্ছা, আপনারা এবার বলেন যে মুসলমান